হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুবর্ণা সবাইকে আবারও জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওটা শেয়ার করছি, অনেকেই জানতে চেয়েছিলেন যে ফিনল্যান্ডে আমি কি লেখাপড়া করি, অনেকেই অনেক পরামর্শও চেয়েছেন। তো আমি আমার ব্যাপারটা শেয়ার করছি আপনাদের সাথে। ফিনল্যান্ডে আমি লাহিহোইতায়া নামে একটা 3.5 বছরের একটা কোর্স আছে, যেটা নার্সিংয়ের মধ্যে পড়ে। তো ওইখানে এই 3.5 বছরের কোর্স কমপ্লিট করার পরে আপনি সব জায়গাতেই কাজ করতে পারবেন, যেমন ডে কেয়ারে বাচ্চাদের সাথে আপনি ওইখানে জব করতে পারবেন, বা ওল্ড হোমে জব করতে পারবেন, হসপিটালে জব করতে পারবেন। যে যে জায়গায় নার্সদের প্রয়োজন হয় সেই সেই জায়গাতে আপনারা কাজ করতে পারবেন। তো আমার ডে কেয়ারের যে 7 সপ্তাহের একটা ট্রেনিং ছিল, ওইটা শেষ হয়ে গেছে গত রবিবারে, গত 23 তারিখে লাস্ট ডেট ছিল। তো আজকে হলো 26 তারিখ, মে মাসের 26 তারিখ।
একবারের মতো দেখাই যে কোন জায়গাটাতে আমি ট্রেনিং করতে এসেছিলাম এতদিন ধরে। আর এই যে কি সুন্দর ফুল ফুটেছে, সামার আসলেই চারিদিকে ফুলে ফুলে একদম রঙিন হয়ে যায়। এই রাস্তা দিয়ে আমি গত 7 সপ্তাহ ধরে যাচ্ছি। এটার ভিডিও আপনাদেরকে আমি আপলোড করে দেখিয়েছিলাম। এই রাস্তা আমার পরিচিত, সেই সকালবেলা উঠে আমি এই রাস্তা দিয়ে যেতাম। এত সুন্দর জঙ্গল হলো এদিকে, এদিকে আর কখনো যাওয়া হয়নি, কারণ রাস্তাটা এদিক থেকে এসেই দুভাগে ভাগ হয়ে গেছে। তো এখন বাজে দুপুর 11:50, আর আমার মিটিংটা হলো 12:15-তে। তো আমি প্রথম বাসটা মিস করে ফেলেছিলাম। প্রথম যে 560 নম্বর বাসটা যায়, ওইটা আমি জাস্ট এসে বাস স্ট্যান্ডে পৌঁছার 1 মিনিট আগে ওটা ছেড়ে দিয়েছে। তো তারপরে সেকেন্ড বাসটাতে এলাম। মনে মনে ভয় লাগছিল যে লেট হয়ে গেল কি না। তো টানেলটাও আপনাদের পরিচিত, এই টানেলটা দিয়ে আমি প্রতিদিন যেতাম। তো সকালবেলা যখন যেতাম তখন একটুখানি গা ছমছম করতো, সেটা মানুষের জন্য নয়, মানুষের উপরে যে একজন আছে যিনারা ভূত প্রেত নামে পরিচিত, তো সকালবেলা ওনাদের জন্য একটুখানি গা ছমছম করতো। এখানে মানুষজনদেরকে নিয়ে তেমন কোনো ভয় নেই যে কেউ এসে আপনাকে টিচ করে যাবে বা কি একটা বাজে কথা বলে চলে যাবে। এখানে এই জিনিসটা হয় না। এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। আমি এখন ভিডিও করছি, কিন্তু আমার মনে মনে একটুখানি ভয়ও লাগছে। অলমোস্ট 2 ঘন্টার একটা মিটিং হবে, ওই মিটিংয়ে আমাকে হাজারো প্রশ্নে জর্জরিত করা হবে। আমি কি পারি, কি জানি, কি জানি না, কতটুকু কি পারি। তো আমার টিচারের সব প্রশ্নের উত্তর আমাকে দিয়ে তারপরে ওদের একটা মার্কস হয়, মার্কসটা হলো হাইয়েস্ট হলো 5। অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, তো ওই ক্রাইটেরিয়ার মধ্যে হাইয়েস্ট মার্ক হলো 5।
তো 5-এর মধ্যে আপনাকে কত দেবে, ওরা শেষে এটা ডিসিশন নেবে যে আমার টিচার আর আমার ওহিয়ায়া দুজনে মিলে একমত হয়ে যে মার্কসটা আমাকে দেবে, ওইটাই আমার আরভিওন্তি আসবে। অলমোস্ট চলে এসেছি। তো এই ডে কেয়ারটাতে 7 সপ্তাহ ট্রেনিং করেছি। এখন বাচ্চাগুলোর জন্য খুব মন খারাপ লাগছে। বাচ্চাগুলো এত আপন করে নিয়েছিল এই কদিনে। গতকালকে যখন আমার শেষ ছিল, তো শেষের দিন বাচ্চাগুলো সবাই এসে জড়িয়ে ধরে ওরা আমাকে ফুল, চকলেট এগুলা দিয়েছিল, দিয়ে সবাই জড়িয়ে ধরে ইয়ে করেছিল। তো এই যে এখানেই আমরা ট্রেনিং করতে আসতাম।
তো অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে কমেন্ট সেকশনে এসে যে ফিনল্যান্ডে আমি কি লেখাপড়া করি। ফিনল্যান্ডে লাহিহোইতায়া নামে একটা কোর্স আছে 3.5 বছরের, যেটা নার্সিংয়ের অধীনে পড়ে। তো নার্সিংয়ের অধীনে ওদের বিভিন্ন ধরনের কোর্স আছে। তো এটার মধ্যে লাহিহোইতায়া হলো একটা। তো আমি লাহিহোইতায়া করছি, 3.5 বছরের কোর্স। এই কোর্স দিয়ে ডে কেয়ারে জব পাওয়া যায়, হসপিটালে জব পাওয়া যায়, ওল্ড হোমে জব পাওয়া যায়। মানে যে যে জায়গায় নার্সদের প্রয়োজন হয় ওই জায়গাগুলোতে জব অ্যাভেলেবল আছে।
এখনই মিটিংটা শুরু হবে, আমি অপেক্ষা করছি, বসে আছি টেবিলে। ভীষণই ভয় লাগছে যে কি টিচার কী কী প্রশ্ন করবে। মোটামুটি প্রিপারেশন নিয়ে এসেছি, কিন্তু আমার টিচারটা একটু হার্ড আছে। অনেক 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 প্রশ্ন উনি করেন ক্লাসেও, জানি না এখানে কী হবে। তো টেনশন হলেও টেনশনটাকে দূরে রাখার চেষ্টা করছি, এই আর কি।
তো 2 ঘন্টার মিটিং পরে বাড়িতে চলে এসেছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি ওই ডে কেয়ারের বাচ্চারা আমাকে যে গিফটগুলো করেছে সেটা। এই যে এখানে একটা ফুলের তোড়া আছে, ওইখান থেকে বাচ্চারা আমাকে দিয়েছে। তারপরে বাচ্চারা এইরকম আর্ট করেছে, আর্ট করে আমাকে গিফট করেছে। আরও অনেক কিছু দিয়েছিল। চকলেটগুলো আমি গাড়িতে রেখে এসেছি, যেন চকলেটটা আর শেয়ার করতে পারছি না। চকলেটটা আমি রেখে দিয়েছি, যেহেতু আমি চকলেট খুব একটা খাই না, মিষ্টি জিনিস খাই না, তো ওইটা রেখে দিয়েছি। এই যে এখানে ওরা লিখে দিয়েছে, অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে। আসার সময় বাচ্চারা মানে কি বলবো, ওই মুহূর্তটা ভীষণ সুন্দর ছিল, আবার কষ্টেরও ছিল। বাচ্চাদেরকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না। বাচ্চারা যারা আমাকে ভীষণভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে, ওরা গলা জড়িয়ে ধরে বলছিল তুমি কেন চলে যাবে, তুমি কেন আসবে না আর, মানে এত ইনোসেন্ট প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। তাই আমি বলছিলাম যে যদি আমি এখানে জব করতে আসি তাহলে অবশ্যই আবার দেখা হবে সবার সাথে।
এখন এই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আমি দুদিন ধরে ফুলের তোড়াটা এভাবেই রেখে দিয়েছিলাম, কারণ আমি প্রচণ্ড অসুস্থ, আমি উঠে যে ফুলের তোড়াটা জলে ভিজিয়ে রাখবো ওই সময়টাও পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে না, ফুলটা শুকিয়ে যাচ্ছে, একটু জলে রেখে দিই। তো আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে লাহিহোইতায়া নিয়ে, কোর্স নিয়ে, বা যারা বাংলাদেশ থেকে আসতে চান বা লাহিহোইতায়া কোর্সটা কীরকম বা কী কী নার্সিংয়ের অধীনে কোর্স আছে, এগুলো যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা জায়গায় দীর্ঘদিন কাজ করলে খুব একটা মায়া পড়ে যায়। বাচ্চাদেরকে যখন ছেড়ে আসি খুব মায়া লাগছিল। আর এত ছোট ছোট বাচ্চা, 4 বছর 5 বছর বয়সী ছোট ছোট বাচ্চা, ওদের সেই কিউট কিউট স্মৃতিগুলো আমার চোখের মধ্যে ভাসছিল। তো আসার সময় ওদের সাথে দেখা করে এসেছি, ওদের জন্য একটু বিস্কিট নিয়ে গেছিলাম। এখানে বাচ্চারা একটা বিস্কিট খুব পছন্দ করে, বাচ্চাদের একটা বিস্কিট আছে, তো ওই বিস্কিটটা ওদের জন্য নিয়ে গেছিলাম। ওরা খুব খুশি হয়েছে, খাওয়ার পরে আমাকে বলছিল যে খুব মজার ছিল, ভালো হয়েছে। আর আমার যারা একসাথে যাদের সাথে আমি কাজ করেছি বাকি নার্সরা, ওদের জন্য একটু খাবার দাবার নিয়ে গেছিলাম, ওরাও খুব খুশি। আসার সময় সবাই বলছিল যে আমার যখন শেষ হয়ে যাবে কোর্সটা তখন ওদের ওইখানে যেন কাজ করতে যাই, ওইখানে যেন জবের জন্য যাই। তো বাচ্চাদেরকে আমার সবসময়ই ভীষণ ভালো লাগে, আর বাচ্চারাও ভীষণ ভালোভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। এই যে ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিই, এখনও অনেক ডালে কলি ফুটে আছে, ফুল এখনও আসেনি। তো জলে ভিজিয়ে রাখার পরে আস্তে আস্তে এগুলো গা ছাড়বে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করেছি আপনাদের একটু একটু করে প্রশ্নের উত্তর দিতে। অনেকেই আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছিলেন যে ফিনল্যান্ডে আমি কী লেখাপড়া করি বা কীরকম কি, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন। তো সব কিছু তো আর এক ভিডিওতে বলা সম্ভব না, বলে শেষও করা যাবে না। আপনাদের অনেক অনেক প্রশ্নের উত্তর এখনও বাকি আছে। আমি চেষ্টা করছি একটু একটু করে ভিডিওতে আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার বা জানানোর, আমি যতটুকু জানি সেটুকু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তো পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আশা করি সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার জন্য আমার এই দিনটা আমার ভীষণ স্পেশাল ছিল। আজকে আমি এত খুশি বাচ্চাদের থেকে একটা অ্যাপ্রিসিয়েশন পেয়ে, বা আমার যে টিচারের আন্ডারে আমি স্কুলে পড়ছি ওনাদের সাথে যে মিটিংটা ছিল, সব মিলিয়ে আমি ভীষণই খুশি, ভীষণই আনন্দিত। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন। টাটা।